Guys, back to my channel and welcome back to my new video. আমরা আজকে কিছু জেন্টস মানি ব্যাগ দেখাবো। আমাদের সাথে আছে দোকানের মালিক নানা। নানা কিছু ব্যাগ দেখাবে, মানি ব্যাগ দেখাবে আজকে ছেলেদের। চলেন আমরা দেখতে থাকি নানার কাছে যাই। নানা
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। আজকে কি দেখবা?
নানা আমাদেরকে আজকে কিছু জেন্টস মানি ব্যাগ দেখান।
আমার এখানে কালেকশনের ভিতরে যারা অল্প দামে মানসম্মত মানি ব্যাগ চামড়ার ব্যবহার করতে চান তাদের জন্য বিশেষ কতগুলি মানি ব্যাগ আমার কাছে সঞ্চয় করা হয়েছে। সেই মানি ব্যাগগুলো থেকে আমি দশ পনেরো বিশটা মানি ব্যাগ দেখাবো যা সকলের পছন্দ হওয়ার কথা। আর আমি তার সাথে সাথে দাম বলবো, যদি কোনো শ্রোতার ব্যাগ পছন্দ হয় এবং দামে হয় তাহলে উনি যোগাযোগ করবে এবং নেবে। এটাকে কালার মানি ব্যাগ বলে।
হ্যাঁ।
তুমি দেখতে পাচ্ছ সেলাই করা।
হ্যাঁ, হুম হুম এই যেটা দেখা যাচ্ছে সেলাই করা।
অনেকে বলে ভাই মানি ব্যাগের তো মুখ ফাইটে যায়। আমি বলবো কি আপনি ফাইটে যাওয়ার দিকে যাবেন না।
হ্যাঁ,
আপনি প্রথমে উপরে দেখবেন সেলাই, ভিতরে প্রতি পাড়ে দেখবেন সেলাই।
সেলাই।
জি, এখন ভিতরে আপনি দেখেন এই যে কাপড়, এটাকে আমরা চেরি কাপড় বলি।
হ্যাঁ,
এই যে দেখেন চামড়া, প্রথমটা কাপড় দিছে, এই দেখেন চামড়া।
পরেরটা চামড়া।
হ্যাঁ, যদিও ক্যামেরা লেন্সে আপনি দেখাতে পারছেন কিনা
ক্যামেরার লেন্স আর এত বোঝা যায় বড়।
না বোঝা যায় না। আচ্ছা, এটাকে বলে হোল সেলাই কালারিং মানি ব্যাগ।
ও,
আপনি যদি অনলাইনে অর্ডার করেন তাহলে আমাকে আপনি একশত ষাট টাকা দিবেন। এটার বিক্রি মূল্য একশত ষাট টাকা।
একশো ষাট টাকা
চলতি মাসের পনেরো তারিখ পর্যন্ত আমি অফারটা দিয়ে থাকব।
অফার চলতি মাসে পনেরো তারিখ পর্যন্ত একশো ষাট টাকা।
জি, একশত ষাট টাকা।
আচ্ছা না না, আপনাদের দোকানের ঠিকানাটা?
এবার আসেন, ঠিকানাটা এখানে দেওয়া আছে, আল্লাহর দান ব্যাগ হাউস অ্যান্ড আল্লাহর দান গড়িয়া হাউস, গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা। এবার কালো, প্রথমে বাইরে থেকে দেখাচ্ছি কালো। হুম, এখানে মনোগ্রাম দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেখা আছে
রাইডার।
জি রাইডার। এখানে এই পাশে হলে এটার বাউ, এখানে একটা ডাকনা আছে, এখানে ছবি, এখানে কাঠ, এখানে কাঠ।
হ্যাঁ হ্যাঁ
কেমন অনেকে বলে টাকা রাখার পরে একটা সেফটি দরকার হলে ভালো হয়। এই যে এখানে চামড়া, এই যে এটা দেখানো সহজ, এই যে চামড়া, এই যে কালারের চামড়া, দেখ আমি হাত দিয়া করতেছি, এই যে উঠে না, কিন্তু করলাম না, এই যে উঠে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে রানার, এই যে রানারটা আমার টেনে দেখাইলাম, একদম ইজি। তারপর আবার এই এই পাশে যে চামড়া, এই যে পাশে আবার কালো, কালো চামড়া, এটা আমি এই যে আমি দেখাবো, এই যে উঠবে না, এই যে উঠে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা সব, এই যে সব দেখাইলাম সব, এই যে আমি এইভাবে দেখাবো, কারণ যা দেখানো সম্ভব তাই আমি দেখাবো
তা কি করলেন? না না, এটা দিয়ে ভাঙ্গে লাইলেন, এটা কি নষ্ট হবে না?
না। এই যে আবার ফ্রেশ। আচ্ছা, কেউ যদি এটা অর্ডার করেন তাহলে আমাকে এটা অর্ডার করবেন একশত বিশ টাকা।
এটা আবার ঠিক হয়ে গেছে। মাত্র একশো বিশ টাকা।
জি, একশত বিশ টাকা আপনি মানি ব্যাগটা আপনি পাবেন। এবার এসে আবারও কালারিং, কালারিং আবারও সেলাই, যেটা আমি প্রথম মানি ব্যাগে বলেছিলাম, সেলাই, সেলাই, অ্যাপেল, অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সেলাই অ্যাপেল।
এই যে হ্যাঁ, কেউ বলে যে আমি পুরা রানার মানি ব্যাগ নিব, পুরা রানার, এটা আমি প্রথমে লাগাইলাম, তারপরে আমি এখন খুললাম, খোলার পরে এটা হলো এই যে ভাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে সেলাই, এটাতে ছবি রাখা যায়, এক দুই তিন টাকার জন্য পাট, এখানে এক দুই পাট।
হ্যাঁ
এবার ভিতরে এই যে দেখাচ্ছি, এই যে চামড়া, হুম, এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এই যে উঠে নাই, এই যে চামড়া উঠে নাই।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, এই এই যে দেখাচ্ছি, এই যে,
এটাও দিয়ে ভাঙ্গে লাইলেন না না
এই যা দেখানো সম্ভব আমি তাই দেখাবো। যদি এটা কেউ অর্ডার করেন আগামী পনেরো তারিখের মধ্যে, তাহলে আমাকে অর্ডার করবেন একশত ষাট টাকা। আপনি একশত ষাট টাকায় এটা পাবেন।
একশো ষাট টাকা।
জি। এবার আসেন আবার এখানে নিক কোম্পানি,
মিক।
প্রথমে দেখাই, আবারও সেলাই করা।
হ্যাঁ
সেলাই মানে ব্যাগগুলি এখন শ্রোতারা বেশি কিনে এবং পছন্দ করে, বেলে সেলাই থাকলে মুখটা ফাটে না।
কিনে হ্যাঁ পাটে না।
এখানে এটারে রানার, আপনি যেগুলি মোবাইল সিম বলেন বা জরুরি যেইগুলা ছোট জিনিস এখানে রাখবেন।
হ্যাঁ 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 রাখুন যাব।
তারপরে এটা পাট, এটা সেলাই, এটা এটা পাট, এখানে ছবি।
হুম
এবার আবার দেখাইতেছি, এই যে চামড়া, আমি একইভাবে বারবার দেখাই এইভাবে শ্রোতাদেরকে বোঝানোর জন্য। এই যে চামড়া উঠবে না, তারপর আবার এই যে একই চামড়া, তারপর আবার দেখাইছি, এই যে
হুম বাইঙ্গাও দেখাচ্ছে, দেখাইতেছেন।
জি নরম নরম চামড়া, এটাকে আমরা কফি কালার বলি।
হ্যাঁ
যদি কোনো শ্রোতা এটা পছন্দ হয় পনেরো তারিখের মধ্যে অর্ডার করেন, তাহলে অর্ডার করতে আমাকে দিতে হবে একশত পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। না না, এইগুলার মধ্যে কি আপনাদের কাছে কতগুলা কালেকশন আছে?
আমার কাছে শত শত কালেকশন আছে।
অনেকগুলো আছে।
জি, কেউ যদি মনে করেন যে আপনি ডজন হিসেবে নেবেন, দশ ডজন, বারো ডজন, বিশ ডজন, পাইকারি, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে আগে, তারপর আমি মাল আপনাদেরকে দেখাবো, পছন্দ হলে তারপর আপনি নেবেন।
এক পাইকারি?
যদি মাল পছন্দ না হয় মাল রিটার্ন করে দেবেন, পাইকারি বিক্রি করে, না হলে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই।
আপনি কি পাইকারি হয়েছেন? ও ও
অ্যাপেক্স, অ্যাপেক্সের সিস্টেম হলো খাড়া।
অ্যাপেক্স কারা?
আপনারা এতক্ষণ দেখছেন লম্বা লম্বা, এবার দেখতেছেন হাই খাড়া।
হুম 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 খাড়া।
তারপরে এখানে আবার দেখাচ্ছি, এই যে এই অবস্থা, এই এটার সিস্টেম এইখান দিয়ে পাট, এইখান দিয়েও পাট দেখাইলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলি চামড়ার, এই যে চামড়া, এই যে চামড়া, উভয় পাশে চামড়া, চামড়া, চামড়া।
এটা কি সম্পূর্ণ চামড়া দিয়া? অরিজিনাল চামড়া?
জি, এখন বিষয় হলো যে কালো বলে সেলাই দেখা যাচ্ছে না, ঠিক কিনা?
হ্যাঁ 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 সেলাই।
এটা কিন্তু সেলাই কালো বলে দেখা যাচ্ছে না, কেমন নরম।
হুম
তো সবগুলিতে আমি ওইভাবে ব্যাঙ্গা দেখাইছি, এটা ভাবে এইভাবে ব্যাঙ্গা দেখাইতেছি।
এটাও দিয়ে এইভাবে ভাঙ্গে লাইলেন, পরে গিয়ে নানা গুলো ফাইটা যাবে না?
জি, ভাঙ্গার কথা না, ফাটে না, এই জন্য আমি দেখাইতেছি সুন্দর করে। অ্যাপেক্সে যদি এটাকে পনেরো তারিখের মধ্যে আমাকে অর্ডার করেন তাহলে আমাকে অর্ডার করতে হবে একশত দশ টাকা।
একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
জি, একশত দশ টাকা। এবার আসেন একটু মানসম্মত পলো, এগুলা ওয়াশ ফুম বলে, ফুম ফুম, উভয় পাশে ফুম।
বলো। হ্যাঁ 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 ওগুলো কম।
এই যে এটা কিন্তু মোটা চামড়ায় যে সেলাই করা।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
এবার আমরা ভিতরে ঢুকি, ভিতরে ঢুকবো এরকম কালারিং করা।
হুম
এই যে এদিকে একটা, এই যে এদিকে আরেকটা, এই যে চামড়া, এই যে চামড়া, এই যে এদিকে ভিতরে চামড়া, এটাও কিন্তু খারাপ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে প্রথমে একটা, এই যে একটা, এই যে আরেকটা, এই যে সেলাই, এই যে এই যে মাথায় সেলাই, এইখান থেকে কালো বলে সেলাইটা হয়তো কম দেখা যাইতেছে, সেলাই।
হ্যাঁ হুম
আচ্ছা, এই যে বাংলা, যদি এর পনেরো তারিখের মধ্যে কেউ ওটা অর্ডার করেন, এটা তো নরম, এটা বুঝেই যাচ্ছে নরম তো নরমে, তাহলে আমাকে গুনতে হবে একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা।
জি, একশো টাকা পনেরো তারিখের মধ্যে। তারপরে আসেন
আবার রাইডার।
রাইডার। রাইডার আমি কখন সেটা দেখাইছি, ওইটার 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 মধ্যে রাইডার,
প্রথম যেটা দেখেছেন দ্বিতীয় নাম্বারটা রাইডার, ওইটার এটা মনে হয় একই নাকি?
ওইটার ওইটা দেখছি, ওইটার একই, দুইটা দুইটা একসাথে আসছে। তারপরে হলো আপনার এটা এডিডাস।
এডিডাস।
এডিডাস এখানে সিল্কি টাইপের আছে।
হ্যাঁ হ্যাঁ
সিল্কি টাইপের থাকলে আমি দেখাচ্ছি যে চামড়ার উপরে যখন আমরা পলিশ করব, এই দেখেন কি অবস্থা। হুম, এই দেখুন ধরলে পিছলে দৌড় মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এত পিছল হয়েছে যেটা হাত দিয়ে ধরলে দৌড় দেয়, এই যে দৌড় দেয়,
হ্যাঁ হ্যাঁ দেখতে দেখতে দেখা যাচ্ছে যে সিল্কি।
হ্যাঁ দৌড় দিয়েছে। জি জি। তারপর এটা করে ফুললি চামড়া, এর মধ্যে কোনো ইয়ে নেই, মিশানো নাই।
হ্যাঁ
এই পাশে এই যে কেট কাপড় দেওয়া।
ও কেট কাপড়।
জি, পাট এক, পাট দুই, পাট এক, পাট দুই, পাট তিন, পাট চার, কেমন?
হুম হ্যাঁ
এডিডাসের মানে এই ব্যাগগুলি বাজার মূল্য হলো গিয়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
কেউ যদি আমার এখান থেকে পনেরো তারিখের মধ্যে এটা সংগ্রহ করতে চান, দুইশত পঞ্চাশ টাকায় আপনি নিতে পারবেন, দুইশত পঞ্চাশ টাকা।
ও দুশো পঞ্চাশ টাকা।
আমি এটা দেখানোর পরে আমি বড় মানি ব্যাগ দেখাবো, যেটা লম্বা বলে। এখানে দেখাচ্ছি, হুম, এটা বলে বিএল লেদার। বিএল লেদারও একটা কোম্পানির নাম, এখানে একটা স্টিকার দেওয়া আছে যেটাকে আমরা টেক্কা বলি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা যেরকম একটা ঢাকনা আছে, এই যে এখানে একটা রানার আছে, লম্বা রানার আছে, কেমন এই সুন্দর এরকম, এটা এরকম ভাবে দেখাইতেছি, এই যে এরকম ভাবে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ এটাও ভাঙ্গা লাইছেন।
কেউ যদি বলে যে এটার ভিতরে একটু বইরা দেখান তো, তাহলে এটা এটার ভিতরে বইরা একটু দেখাই দিলাম, যে কেউ যদি মনে করে দেখো এটার মধ্যে করে এটা নিয়ে যাবো, হ্যাঁ মনে করে সাথে নিয়ে যাই, নিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বার করার পর যদি এটা স্বাভাবিক না থাকে, ফ্রেশ না হয়, তাহলে আমার নেওয়া দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে।
কেমন যদি কেউ অর্ডার করেন, এটার বিক্রি মূল্য একশত টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা।
জি, একশো, জি একশত টাকা।
একশো টাকায় এত ভালো মানের একটা মানি ব্যাগ।
আমি হাজার হাজার মানি ব্যাগ নিয়ে আসতেছি সরাসরি ঢাকা, যারা মানি ব্যাগ তৈরি করে তাদের কারখানা থেকে সরাসরি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ও
হাজার হাজার পিস মানি ব্যাগ আমি শ্রীপুর আমদানি করি।
ও
এবার আসেন
বড়।
বড়, প্রথমেই দেখাই নেই বাহিরটা, এই যে একই সেলাই করা, এইখানে একটা মনোগ্রাম দেওয়া আছে সৌন্দর্যের জন্য, কেমন।
হ্যাঁ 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 হুম।
তারপরে সেলাই, যেটা বলতেছিলাম, এটা এটা সিকিউরিটি, অর্থাৎ যে জিনিসগুলো এখানে রাখা যায় সেফটির জন্য, এই যে রাইখা, এই যে বোতাম লাগাই দিলাম, সেলাই করা, এর এখানে কাট, এখানে একটা কাট।
এখানে সিকিউরিটি আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এবারে সেটা এইভাবে দেখার জন্য এই যে এইখানে উপরে একটা কাপড় দিয়া সেলাই করছে, কাপড় দেওয়া, কাপড় দেওয়া, এই যে কাপড় দিয়া সেলাই করা, কাপড় দিয়ে সেলাই করা।
হুম হুম দেখা যাচ্ছে।
এটা চামড়া, উপরে চামড়া, বাইরে চামড়া দেওয়া আছে, কেমন
হ্যাঁ, এটাও ভাঙ্গা লাইছেন।
লম্বা। জি, এটা ভাঙ্গা সম্ভব, এটা ভাঙ্গা দেখাবো। এই যে ফ্রেশ, যদি কেউ পনেরো তারিখের মধ্যে আমার এখানে মালটা অর্ডার করে, এটা বিক্রি মূল্য একশত পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
জি, এটা হলো আপনার সব দিক দিয়া সব চামড়ার।
সব।
এটা এটার ভিতরে বইরা আপনি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে ভাঙলাম, এই যে ভাঙলাম, এই যে ভাঙ্গা দেখাইলাম, এই যে এইখানে লক কিন্তু কথা ছিল করার এইখানে, আমি এটা কি কি করলাম, এটাকে ভাঙ্গা ওইখানে নিয়ে চলে গেলাম বোঝানোর জন্য যে আপনি অল্প টাকা তো ভালো জিনিস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই যে রানার, এই যে কালারিং, গোল্ডেন কালার, এই যে টান দিলাম, এই যে স্টিল জিপার বলে এটাকে, ভিতরে যান, কাপড় দেওয়া।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে পার্টগুলি একটু খেয়াল করি, এক দুই তিন, এক দুই তিন, এদিকে আছে, এদিকে আছে, আবার এইখানে এক, আবার এক দুই তিন চার পাঁচ, জি
হুম পাঁচটা, এখানে পাঁচটা, আবার এইখানে আটটা, ছয়টা,
এক দুই তিন, এক দুই তিন ছয়টা, তারপরে এই পাশে, তারপরে এই পাশে, ঠিক আছে।
আবার এইখানেও দেখা যাচ্ছে আরেকটা আছে নাকি?
না হয় যে এইখানে না, না এটা না, এটা হলো এই দিক দিয়ে, এই যে ছবি রাখার জন্য।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই মানে ব্যাগটার বিক্রি মার্কেট মূল্য চারশত পঞ্চাশ টাকা। কেউ যদি পনেরো তারিখের মধ্যে এটা আমার কাছে গ্রহণ করে তাহলে আমাকে দিতে হবে তিনশত টাকা।
তিনশো টাকা।
তারপরে আরেকটা আসতেছে, হম এইভাবেই। হুম, তুমি
হ্যাঁ, টমি।
তুমি তারপরে পুরা করলাম, লম্বা করে বোঝানোর জন্য করলাম।
হ্যাঁ
তারপরে এই পাশে নিয়ে গেলাম, এখানে একটা সেন, এটা খুললাম, তারপরে এই পাশে ভিতরে, তারপরে এই পাশে একটা পার্ট মোবাইল রাখার জন্য।
হ্যাঁ, আবার এ পাশে মোবাইলও রাখা যাবে।
জি, সম্ভবত আমি একটা মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেটা মোবাইলে যাবে। এটা আমার এই সাইজের মোবাইলটা আমার, এটাতে এখানে দোকানের পরে এটা চলে গেল।
হ্যাঁ, হুম,
অর্থাৎ এখানে আরেকটা মোবাইল হলে আমি রেখে দেবো, আমার কোনো ডাবল মোবাইল না থাকে দেখাতে পারতেছি না, তোমার কাছে থাকে তুমি দাও।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে, আমি এটা এখানে ঢুকাইলাম। দোকানের পরে এটা স্বাভাবিক, দোকানের পরে কি স্বাভাবিক, কোনো এরফের নাই, স্বাভাবিক না স্বাভাবিক।
স্বাভাবিক, ছোট ছোট হয়ে দিকে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এই যে রাখলাম, এটা তোমার মোবাইলটা। আচ্ছা, এখন তো এই পাশে যদি কেউ রাখতে চায়, এই পাশে যদি রাখতে মনে করি আমি ওই পাশে এই পাশে রাখবো, সেই ক্ষেত্রে একটা মোবাইল সুন্দর করে থাকবে সম্ভবত, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা, এই যে একটা থাকবে। তো একটু টাইট তো প্রথম অবস্থা হাত, এই জন্য এই যে দেখাচ্ছি, এই যে এই যে এখানে এই যে সমান, এই যে সমান না সমান।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বার করে নিচ্ছি আবার। এই যে ফ্রেশ ফ্রেশ, অর্থাৎ যদি এটা ইয়ে থাকতো তাহলে ক্যাশ পড়ে যেত।
হুম,
এই যে হ্যাঁ দেখাচ্ছি, হুম
হ্যাঁ হ্যাঁ, যদি পারিও দিচ্ছেন আপনি, এটা কি পরে ফাইটা দেবো না?
জি, এই যে এই যে আমি দেখাচ্ছি, এই যে ফ্রেশ, জি ফ্রেশ না ফ্রেশ।
ফ্রেশ, পুরা ফ্রেশ হয়ে গেছে। হ্যাঁ
তো এটা যদি এরকম হয়, যদি চামড়া না হয় তাহলে এরকম গ্লেজ দিবে না, দিবে না।
হ্যাঁ, এটা দেওয়ার পরে
এই যে এখন একদম এই যে দৌড় মারে, হাত দৌড়টাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ পনেরো তারিখের মধ্যে এটা আমার কাছে গ্রহণ করে তাহলে এটা বিক্রি মূল্য হলে একশত পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো অফারগুলি পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তারপরে এসে একটা কালারিং এর মধ্যে এই যে রানার, এই রানার এইখানে একটা মোবাইল দেবে, একটা বা দুইটা মনে করে আগেরটার মতনই বলতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই পাশে একটা, এই যে কাঠগুলি, এই যে এখানে এটা হলো সিআইডি, কেমন?
হ্যাঁ,
এটার অফার হলো যদি আমরা একটু পনেরো তারিখের মধ্যে গ্রহণ করেন তাহলে আমাকে গুনতে হবে একশত টাকা।
একশো টাকা মাত্র।
জি, সিআইডি একশো টাকা। তারপরে যেটাকে বেল বা বকলেস বলি, এই যে খুললাম, এই ভিতরে গেলাম, এই যে এই যে এক দুই তিন চার, এক দুই তিন, এই যে তিনটা হচ্ছে ছোট, এই যে বড় একটা চার, অর্থাৎ যে এক দুই তিন চামড়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে অরিজিনাল চামড়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে বড় একটা যে একই রকম ওই যে মোবাইল, এইখানেও মোবাইল মনে করি না ছোটই, এইখানে মোবাইল ঠিক আছে, এইখানে মোবাইল ঠিক আছে, ঠিক আছে না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আমি আগে প্রথমে এটার বিষয়টা ইয়ে করে নিয়ে নিই,
এটা দি পুরা ভেঙ্গে লাইলেন, নানা পুরা পাগল হয়ে যায় গেছে।
যেটা যেভাবে দেখানো যাবে ওইভাবে দেখাই দিচ্ছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ
দেখাই দিচ্ছি। এটা যদি মোবাইল নিয়ে কিছু উপর থেকে পড়েও যায় কিছু হবে না, কারণ হলো এটা ভিতরে চামড়াটা সব, এই যে এই যে এই যে আমি ধরতেছি, এই যে এই যে সব চামড়া, সব সব চামড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অফার চলতেছে পনেরো তারিখ পর্যন্ত চলবে। যদি পনেরো তারিখের মধ্যে এই মালটা আমার কাছ থেকে গ্রহণ করে তাহলে বিক্রি মূল্য দুশত দশ টাকা, দুশো টাকায় ধরা হলো, দুশো টাকা।
দুইশো টাকা।
এবার আসি জিপের মধ্যে। জিপ কোম্পানির নাম জিপ।
জিপ।
জি, অনেকেই এই কোম্পানিটা খুঁজেন যে এরকম একটা মানি ব্যাগ চাই যেটা ভালো মানের, ভালো কোম্পানির।
হ্যাঁ।
জিপ কোম্পানি বাংলাদেশে অনেক নাম করছে, ম্যাক্সের মতো, পলোর মতো, অ্যাপেক্সের মতো অনেক নাম করছে। তাহলে হলো জিপ কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ।
জিপ কোম্পানির মালের বৈশিষ্ট্য হলো অন্যগুলি তো ফাটার সামান্য কিছু বয় ছিল, এটা তাও নাই, তাও নাই।
হ্যাঁ হ্যাঁ। এটার মধ্যে তাও নাই,
এই যে চামড়া আমি দেখাবো, দেখছো, এই আমার হাত গরম হয়ে গেছে, তোমার হাতও গরম লাগলো, তা ঠিক কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চামড়া কাপড় হইলে অন্য কিছু হইলে এগুলো উঠে যেত গা।
হ্যাঁ
কেমন অফার চলতেছে, যদি কেউ পনেরো দিনের মধ্যে গ্রহণ করেন একশত ষাট টাকা। তো সম্ভব হলো দেখানোর চেষ্টা করেছি। এখানে তো ভিতরে আমার হাজার হাজার মাল রয়ে গেছে, বিভিন্ন দামের রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এসে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো যারা দেখলেন আশা করি শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার মাল গ্রহণ করবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।